আজকে আমাদের এখানে একশো তিরিশ বছরেরও বেশি হয়ে গেছে, চলছে এবং বংশ পরাক্রমে এটা আমরা চালিয়ে যাচ্ছি। আমি ডাক্তার সঞ্জীব কুমার মুখার্জি, আমার এইখানেই জন্ম বনগ্রামে। আর এই যে মন্দির, এই মন্দিরটা আমার ঠাকুরদা স্বর্গীয় কালীপদ মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন। এটা নিয়ে আজকে আমাদের এখানে একশো তিরিশ বছরেরও বেশি হয়ে গেছে, চলছে এবং বংশ পরাক্রমে এটা আমরা চালিয়ে যাচ্ছি এবং সব খুব আনন্দের সাথে আমরা করছি। এবং আমি একটা খুব গর্বের সাথে বলছি যে আমাদের এই যে মুস্তাফি পাড়া, এই মুস্তাফি পাড়া সগর্বে আমাদের সাথে সহযোগিতা করে এবং তারা মনে করে এই মন্দির তাদেরই মন্দির, এবং তারা প্রত্যেক পুজোতেই এসে সক্রিয় কাজ অংশগ্রহণ করে। সুতরাং এই হিসাবে আমি খুবই হ্যাপি। আর এই যে আমার পাশে শঙ্কর, এ আমার শুধু ভাই নয়, বন্ধু এবং প্রচুর, এবং তার ছেলে, সেও প্রচুর কাজ করে। আমার নাতি এসছে, সে প্রচুর কাজ করছে, এই বয়স থেকে সে ইনভলভ হয়ে গেছে। এ ঐশ্বরিক ব্যাপার, আমার কিছু বলবার নেই, এটা একটা ভগবানের দান। এবং আমার মনে হয় যে আপনাদের সকলের সহযোগিতা পেলে এই মন্দির এককালে আরও উন্নতি লাভ করবে এবং আরও বড় হবে। এবং আমার অনেক বড় বড় প্ল্যান আছে, সেগুলো আমি করব, সেগুলো পরে আপনাকে দিকে জানাবো। এর কথা বলতে গেলে যে প্রথমে আমাদের পুজোটা ছিল মাটির মন্দির, মাটির প্রতিমা, এটা বহুদিন ধরে চলেছে। তারপরে এই সোনা বলতে পারবে কত তারিখে আমরা এখানে পাথরের মূর্তি মূর্তি প্রতিষ্ঠা করি দু হাজার বারো সালে।
দু হাজার বারো সালে।
আচ্ছা, সেই থেকে আমাদের নিত্য পুজো হচ্ছে। এখানে তিনজন পুরোহিত আছে, তিনজন পুরোহিত আছে। সকালবেলা একজন আসেন কাজ করেন, একজন সন্ধ্যেবেলা কাজ করেন, আর একজন আমাবস্যার দিন মা কালীকে বিশেষ করে পুজো করে চণ্ডীপাঠ করে তাকে আরাধনা করা হয়। সুতরাং এই এখন সিস্টেম চলছে। এবং ভবিষ্যতে আমার যে ইচ্ছা আছে, আমি এইখানে এই পাশে একটা জায়গার মধ্যে একটা সেন্টার করব, সেই সেন্টারে মেডিটেশন সেন্টার। এটা আমি নিজে রিসার্চ করেছি, টরন্টোতেও রিসার্চ করেছি। এটা যে কতখানি আপনার উপকার হবে সেটা সাধারণ এখন বুঝতে পারছেন যতক্ষণ আমি বোঝাবো। বোঝালে এটা কোনো বিনা পয়সায়, কোনো রকম পয়সা ইয়ে নেই, ছেলেরা আসবে। আর সেকেন্ড, বাচ্চাদের মেন্টাল কন্ট্রোল, এটা করবার জন্য আমি ভোকেশনাল স্কুল করছি, সেটা ওই আমলাপাড়াতে। সেটা আমার ওই ঠাকুরদার বসত বাড়ি ছিল, সেটা এখনও আছে। সেটা এই হচ্ছে এখন আমাদের প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম। ব্যবস্থা হচ্ছে যে এই যে আমাদের প্রথম তো রাত্রিবেলা যে ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আমরা ওইখানে ডিস্ট্রিবিউট করে দিলাম। তারপরে যে খাবারটা থাকে, ওই যে বলবো কি, বাণী কোথায় গেল,
মহাপ্রসাদ।
বাণী ওই খাবারটা রেখে দেয়, যারা একটু দেরিতে আসে তাদেরকে প্যাকেটে প্যাকেটে করে পাঠিয়ে দেয়। এটা হচ্ছে শুধু মা মায়ের ভোগ, যেটা পুজোর ভোগ ব্যাপার। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মায়ের মহাপ্রসাদ। মহাপ্রসাদ মানে যেটা বলে যে এই পাঁটা কাটা হয় না, এটাকে মহাপ্রসাদ বলা হয়। এবং যেটা সকলের কাছে তার সাথে খাবার দাবার কিছুটা জোগাড় করে এই এইভাবে চলছে। আর আমার ইচ্ছা আছে এই আমাবস্যার এই উইকের মধ্যেই আমার শ্যামাসঙ্গীত, সেখানে আপনাকেও ইনভলভ করবো আমরা। এখানে এসে জনতাকে জানানো হবে, এখানে শ্যামাসঙ্গীতের একটা ইভিনিং করব, গান করব, লোকে খাওয়াবো। আগে অ্যাকচুয়ালি হতো কি, একটা কালীতলায় করতাম, আর এখানে দুটো হতো। তারপরে কন্ট্রোভার্সি হলো, সকলে বললো যদি আপনি এখানে মন্দির প্রতিষ্ঠিত থাকেন তাহলে আপনারা অন্য কোনো জায়গায় যেতে হবে না, মতে প্রতিষ্ঠিত। তাহলে ঠিকই আছে, যখন পুরোহিত যা বলে তাই নিয়েছে। সেই থেকে আমরা এইখানেই তিনটে দিয়ে যাচ্ছি। আর তারপরে মুশকিল হচ্ছে যে এখন রাস্তাঘাটও সেই রকম ডিফিকাল্টি, আর ভালো পুরোহিত বা ভালো বলিদানের লোক পাওয়া মুশকিল, খুব ডিফিকাল্ট। তো আমরা এখানে মোটামুটি হ্যাপি আছি এই সিস্টেমে।